ঘাট নাই, আমরা ঘর নাই, ঘর নাই, বাড়ি না। সতেরো আঠারো বছর ধরে আমরা খুব কষ্ট আছি। আমরা ছেলে মেয়েরে কিভাবে মানুষ করব, কিভাবে ছেলে মেয়ে ঘর দর থাকবো, ঘর দর জ্বলাইয়ে রাস্তা বালা না, ছেলে মেয়ে হইরা আথাও ভাঙে। ওখানে আমরা কিভাবে উপায় হইতো, ইয়ে রাস্তাঘাট নাই।
রাস্তাঘাট
কি বলতে চাচ্ছেন অসমের মুখ্যমন্ত্রীর কাছে?
ইয়ে আবেদন করি ঘর বাড়ি চাই, আমরা ঘর বাড়ি চাই,
আপনার ঘর চাই,
রাস্তাঘাট চাই।
রাস্তাঘাট চাই।
আপনার কয় ছেলে মেয়ে? আপনার কয়টা ছেলে মেয়ে?
এক ছেলে এক মেয়ে
ছেলে মেয়ে পড়াশোনা করে?
পড়াশোনা করে
তো ঘরে ওই ছোট মোটো ঘরে পড়াশোনা করতে অসুবিধা হয় না?
না, ও অসুবিধা হয়, ছোট মোটো ঘরের মধ্যে অসুবিধা হয়, ঘর মাঝে জলাই হরে অসুবিধা হয় করার লাগি। হ্যাঁ, আমরা ডিসির কাছে আবেদন করি, এই রাস্তাঘাট নাই, রাস্তাঘাটে হইরা আথা ভাঙা।
গত সতেরো বছর ধরিয়া আপনারা এই সরকারি প্রকল্পগুলো থেকে বঞ্চিত আছেন আপনারা, এখানে মোটামুটি পঁয়ষট্টিটা ফ্যামিলি বসবাস করছে, এই বিষয়ে কি বলতে চাইছেন আপনি?
হ্যাঁ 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 বসবাস করছে। এই বলছে কি বলছে, তারা তো মানে অরুণোদয় কেউ পাইছে, হয়তো মনে হয় পাঁচ সাত করে পাইছে কিনা আমি সঠিক কইতে পারতাম না।
গভর্নমেন্ট
আর ইন্দিরা আবাস তো মানে তিনটা আইছে, আর এখন যে তারা সাপ্লাই করে গেছিল তো কোনো আইছে না। এরপরে রাস্তা তো আমরা আর এই রাস্তা তো এটা তো আমরা ইম্পর্টেন্ট দরকার। রাস্তা তো রাস্তার মধ্যে তারা দুই লাখ টাকা স্যাংশন তুললা কোনো কাজ করছে না, চালু সামান্য কাজ করে ফেলে পয়সা টাকা শেষ।
পাকা ঘর বলতে গেলে নেই। কারণটা কি? এখন প্রধানমন্ত্রী আবাস যোজনা তো প্রত্যেকটা গ্রামে মানুষের ঘর পায়, আপনারা পাইছেন না, কারণ কি?
আমরা পাইছি না, কারণ হয়েছে এখানে তারা জিও টেস্ট করে গেছে, জিও টেস্ট ঘরে ঘরে করাইছে, কইছে যে আপনার ইলেকশনের পর পরই ঘর সম্পূর্ণ দিয়ে দেব।
কে
এই বলছে যে এই কি নাম,
আপনার এখানে জিপি সচিকা এসেছিলেন, জিওটেক করেছিলেন কত আগে?
হ্যাঁ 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 জি জিও টেক্স করছে ও তিন মাস আগে।
কি নাম জিপি সচিকার?
এর নাম সে জয়তারা দাস।
ইতরা দাস। উনি কি একলা এসেছিলেন?
না, দুইজন আইছিল, প্রাক্তন চেয়ারম্যান পঞ্চায়েতে ছিল আর অর্জুন দাস।
ওনার সাথে কে কে? কিতা নাম ওনার? আচ্ছা, তারপরে কি কি
তারাই এই জিও টেস্ট করাই গিয়া সেটা ওই রাস্তার মাঝে এইগুলা সিধা ফেলাই দিয়ে গেছে। আর পরে এই তো কাগজগুলা জিও টেস্টের কাগজ সিরাগুলা কাগজ সিরা ফালাইতে গেছে।
কিতা ফালাইয়া গেছে?
আর এরপরে আমার কাছে কইল যে দাদা এটা ভুল হয়ে গেছে, এই ভুলটা আমি সংশোধন করে দেবো, ইলেকশনের পরে সম্পূর্ণ করে আমি দিয়ে দেবো, কেউ বাদ দিতাম না।
আচ্ছা, এখানে কতজন ফ্যামিলি আছে আমাদের?
ইন্ন মনে করেন পঁয়ষট্টি পরিবার আছে।
পঁয়ষট্টি পরিবার।
হ্যাঁ,
কতদিন ধরে এখানে আপনারা বসবাস করছেন
ওই তো আমরা সতেরো বছর ধরে বসবাস করি এখানে।
এখানে? আর সরকারি প্রকল্প কি কি পেয়েছেন আপনারা?
এটা সরকারি ফল কখনো জানি না কে পাইছে না পাইছে, পাইছে না মনে হয় ঠিক।
কি মানে না, আপনারা যেমন রেশন কার্ড পাওয়া গেছে, আর কি জল পাইনি আপনারা?
রেশন কার্ড পাওয়া গেছে। হুম, না জল পাইনি না।
জল পাইন না।
আহ, প্রধানমন্ত্রী আবাস আহ, আবাস যোজনা তো পাইনি নাই আপনারা, এগুলো দেখতেই পাচ্ছি আমরা।
না, পাইনি। না।
সঙ্গে আপনারা জল পাইননি?
না, আর এবং
অরুণোদয় অরুণোদয় পেয়েছেন আপনারা?
ওরকম তো মনে হয় আট দশ পরিবারে পাইছে। আর রাস্তাঘাট একবারে কোনো রাস্তা দিছে না। তারপরে রাস্তায় প্রথম যে বেলা রাস্তার ইয়ে দিছি, ওই যে রবীন্দ্র মেম্বার, উনি কইছে যে তিনটা কাগজ বানাও। তিনটা কাগজ বানাইছি, একটা দিছি ব্লক, আর একটা দিছি এই ইয়াত সোনাই এম এল এর কাছে, আর একটা দিছি নিয়া কৌড। এই তিনটা কাগজ এসে এখানে রাস্তাটা দিয়ে গেছে, দুই লাখ টাকা আইছে, তারা কাজ করে গেছে, আমরা জেঙেছে না। আর কাজও কোনো ইয়ে করছে না, তার মনে ব্রিটিশ গাড়ি মাটি ফেলাইছে, আর সম্পূর্ণ টাকা কি করলো ঠাকুরে জানে, কেউ জানাইছে না।
তো এখন আপনারা কি চান?
আমরা চাই রাস্তাঘাট চাই, বাড়ি ঘরের আমরা অরুণোদয় চাই, এরপরে আপনার ঘর চাই, আমরা এটা লাগে।
মানে আপনার মুদ্রা কথা যে স- সরকারি প্রকল্পগুলো যাতে যেহেতু আপনারা ভালোভাবে পান সেটা চাচ্ছেন।
হুম, যে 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 জিনিস চাই সব পাইতাম।
মেইন হলো রাস্তাই রাস্তা হলো।